আসসালামু আলাইকুম আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে আমার সাথে মামু দুইজনই আছে আর আজকে আপডেট দিব আমরা হচ্ছে প্রেশার কুকারের এবং এস কি ব্র্যান্ডের কিছু প্রোডাক্টের তো চলুন আমরা ভিডিওটা শুরু করি শুরুতেই আমরা হচ্ছে জুবাইর সাহেবের কাছে আজকে যাচ্ছি ইমন ভাইয়ের কাছে পরে আসতেছি জুবাইর ভাই আলাইকুম কেমন আছেন আপনি কেমন আছেন

যে সিঁড়িটা আছে এখান থেকে উঠলে আমাদের সহজে পেয়ে যাবেন আর সবচেয়ে সহজ উপায় হচ্ছে যদি ফোন না পান আমাদেরকে গ্রামীণ নাম্বার আমাদের হটলাইনে ফোন দিবেন আমাদের আমাদের লোক যাতে নিয়ে আসবেন যথেষ্ট সোলজার আছে আমাদের টিমে কোন অসুবিধা নেই অত্র নিউ মার্কেটের যে লোকেশনে আপনি থাকেন ইমন এন্টারপ্রাইজ পর্যন্ত আনার দায়িত্ব হচ্ছে ইমন এন্টারপ্রাইজের এর আচ্ছা সো আরো একটা কি যেন বলতে চাইছেন ভিডিও শুরুতে অনেকদিন পরে আমরা আমাদের পেশা আপডেট দিব আমরা তার আগে হচ্ছে অনেকে আমাদের আমাদের ফেসবুক পেজটা আছে বা আমাদের ইউটিউব চ্যানেলটা আছে এটা নিয়ে অনেকে আর কি খুঁজে পায় না আমাদেরকে বিভিন্নভাবে বলে তো আজকে এটা নিয়ে হচ্ছে মামা একটু কথা বলবে যে কিভাবে খুঁজে বের করতে পারবে আমাদেরকে বা কিভাবে সহজে আমাদের পুরো পেস্টটাকে ভিজিট করতে পারবে তারা ঠিক আছে সো আমরা আপনাদেরকে একটু স্ক্যানিং এর সুযোগ দিয়ে দিচ্ছি ভাইয়া স্ক্যানার প্রিন্ট করাইছে এখানে ভাইয়াদের পেজ যেটা ইমন এন্টারপ্রাইজ আমি অলওয়েজ ডেসক্রিপশনে দিয়ে দেই ইলিন কিচেন যেটা মামুনির নামে নতুন একটা পেজ ওপেন করা হয়েছে এটা হচ্ছে ইউটিউব চ্যানেল এখানে আপনারা স্ক্যান করলেই চলে যেতে পারবেন সো ইমন সাহেব আসসালামু আলাইকুম কি অবস্থা ওয়া আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ আমি ভালো আপনি কেমন আছেন আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ বলেন একটু মেয়ের মেয়ের পেজটা নিয়ে কিছু বলেন মেয়ের পেজটা নিয়ে তো আসলে আপনি অনেক বলছেন আলহামদুলিল্লাহ এতেই আমি অনেক খুশি তো আমার দর্শকরা ওখানে কি পেজ ভিজিট ভিজিট করছে আপনি বুঝতে পারছেন কি হ্যাঁ অনেকেই করছে অনেকেই আসলে ভালো রিভিউ দিছে আলহামদুলিল্লাহ ভবিষ্যতে আরো আরো ভালো

দেখাই খারাপ যার জন্য আমরা বলবো ইনডাইরেক্টলি আমরা সিলিন্ডার না রাখি বোমা বলে এক কথায় সেটা না রেখে আমরা স্মার্ট জিনিস রাখি অল্প সময় রান্না হবে সেরকম জিনিস রাখি চুলা এটা দুইটা বার্সনটা আছে একটা ইন্ডাকশন আছে একটা ইনফারেট আছে দুইটাই আছে যার যেটা ভালো লাগে আপনারা সেটা নিতে পারবেন একদম মিনিমাম প্রাইসে পাবেন প্রত্যেকটা প্রাইসে আপনার যদি এই প্রোডা এই ইন্ডাকশন চুলা বা ইন্ডাকশন চুলায় যদি আপনি প্রেসার কুকারে রান্না করেন টাইম টাইম সেভ করবে প্লাস এনার্জি সেভিং করবে দুইটাই সেভ আপনি যদি পুরো মাস ইউজ করেন আমার হিসাবে অনেকেই বলে একশো আশি টাকা এটা সেটা এটা আসলে পুরোটাই কথা বলতে হবে হ্যাঁ এটা বেকার কথা তবে হ্যাঁ আমার বিশ্বাস আমাকে যদি কেউ জিজ্ঞেস করেন ভাই আমি ডিরেক্ট বলবো আমি ইনফ্রারেড চুলা ইউজ করি নট ইন্ডাকশন কারণ আমার কাছে মনে হয় ইনফ্রারেড চুলা আমি মাঝে মাঝে শক করে কাচের কেটলিতে একটু চা বানাই বা এই সেই করি সব ধরনের পাত্র ইউজ করি দ্যাটস আমি ইনফ্রারেড ইউজ করি র্যান্ডম ইনফ্রারেড ইউজ করি আমার বাসায় গিজার নাই গোসলের পানি ওইটাই করি আর দুইবেলা আমি রান্না করি তিনবেলা করি না ছোট সংসার হোক আর যা হোক তারপরেও শীতকালে আমার বাচ্চার দুধের পানি হোক গোসলের পানি সব কিছু মিলে আমার মাসে সাতশো টাকা এবং এই শীতের সময় আসলে দেখা যায় ছয় সাতশো থেকে জিনিসটা সাত আটশো হয়ে যায় আরও একশো দেড়শো টাকা বেড়ে যায় বাট এটা প্র্যাকটিক্যাল কারণ কি আপনার সিলিন্ডার লাগে দেড় হাজার শীতকালে আসলে আরও দুই তিনশো বেড়ে যায় ওর চেয়ে তো এটা ভালো হাফ প্রাইস

টাকাটা ওখানে ঠিক আছে এরপরে আরেকটা কথা বলে দেয় যদি কোনো যাওয়া অবস্থায় ফেটে যায় খুলে যায় একটা পরে রিসিভ করবেন হুম রিসিভ করে ডেলিভারি সাগোজ আমাকে ফোন দিবেন তখন নতুন যে প্রোডাক্টটা পাঠাবে তখন ওই এক্সচেঞ্জের প্রোডাক্টটা লাস্ট টাইম রিটার্ন করবেন

আবার আমাদের থেকে জেনে নেবেন জেনে শুনে তারপর অর্ডার করবেন ইনশাল্লাহ একটা কখন পেমেন্ট দিতে হবে না জাস্ট ফর আপনার নাম অ্যাড্রেস দিয়ে পাঠাবেন প্রোডাক্ট আজকে অর্ডার করলে দুই দিনের ভিতরে প্রোডাক্টটা হাতে পেয়ে টাকা ওখানে দিয়ে দেবেন ইনশাল্লাহ অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য দেখা হবে এই মনে এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ